আজকের ক্লাস হচ্ছে তাজবিদ পর্ব, প্রথম পর্ব তাজবিদের ক্লাস আজকে থেকে শুরু। কেমন? আমাদেরকে আগে জানতে হবে তাজবিদ কি। আপনারা যদি বোর্ডের দিকে তাকান তাহলে দেখতে পারবেন তাজবিদ হচ্ছে নিয়ম কানুন। আমরা কিভাবে কোরআন তেলাওয়াত করব, কিভাবে হরফ উচ্চারণ করব, সেটার নিয়ম কানুনকেই আরবিতে কি বলে? তাজবিদ বলে।
তাসবিহ।
তাহলে আমরা আজকে তাজবিদ কি সেটা শিখবো। কেমন? আমার সাথে সাথে আপনারা বলতে হবে, ঠিক আছে? তাজবিদ কি? উত্তর আপনারা বলবেন আমার সাথে। তাজবিদ হলো নিয়ম কানুন,
তাসবিহ হলো নিয়ম কানুন।
শুদ্ধ তেলাওয়াতে দরকার হয়।
শুদ্ধ তেলাওয়াতে দরকার হয়।
তাজবিদ না মেনে তেলাওয়াত করলে
তাসবিহ না মেনে তেলাওয়াত করলে
নামাজ বাতিল হয়ে যায়।
নামাজ বাতিল হয়ে যায়।
আমরা যে নামাজ পড়ি, নামাজ ভঙ্গের কারণ উনিশটি রয়েছে, আমরা জানি, আমরা পড়ছি না? এই তার মধ্যে প্রথম নাম্বার হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া, অর্থাৎ নামাজ তেলাওয়াত ভুল পড়া, তাজবিদ না মেনে পড়া, সেটা হলো অশুদ্ধ পড়া। তাহলে তাজবিদ না মেনে যদি আমরা তেলাওয়াত করি, যে সূরা তেলাওয়াত করি, তাহলে নামাজ কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। তাহলে নামাজ অশুদ্ধ হতে হলে আমাদেরকে তাজবিদ মেনে তেলাওয়াত করতে হবে। তাহলে তাজবিদ শেখাটা আমাদের জন্য কি গুরুত্বপূর্ণ। কথা ক্লিয়ার? তাহলে আমরা আজকে শিখবো তাজবিদ। তাহলে আমরা প্রথম সংক্ষেপে যদি উত্তর দেই, তাজবিদ মানে কি? নিয়ম কানুন। তাজবিদ মানে কি?
নিয়ম কানুন।
নিয়ম কানুন। আমরা কোরআন কিভাবে তেলাওয়াত করব সহি শুদ্ধভাবে, সেটা জানার নামই হলো কি? তাজবিদ। তাহলে আমরা তাজবিদ কি বুঝলাম? সংক্ষেপে যদি আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনারা সংক্ষেপে উত্তর দেন। তাজবিদ কি? নিয়ম কানুন। তাজবিদ কি?
নিয়ম কানুন।
যদি পুরো সুন্দরভাবে আমরা ছন্দ আকারে পড়ি, তাহলে হলো তাজবিদ হলো নিয়ম কানুন। তাজবিদ হলো শুদ্ধ তেলাওয়াতে দরকার হয়।
নিয়ম কানুন।
তাজবিদটা কোথায় দরকার হয়?
শুদ্ধ
শুদ্ধ তেলাওয়াতে দরকার হয়। তাজবিদ না মেনে তেলাওয়াত করলে কি হয়? নামাজ বাতিল হয়ে যায়।
নামাজ বাদ।
তাহলে আমরা তাজবিদ মেনে চলবো, কেমন?